গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি, যদি আমি ঘুমাইনি, আর সারাদিন ঘুমাই আর কত ঘুম পাই বলো। তো এখন যাচ্ছি একখানে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো শাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি কালো শাড়ি, একটা লাল ব্লাউজ পরেছি। তো চলো যাওয়া যায়, তারপর কথা হচ্ছে। এখন ঘুমাচ্ছি, বেশি কথা বলা যাবে না, তো চলো। তো দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি, আর টাইমটা একবার দেখো, তোমরা ভাববে কয়টা বাজে। এখন দেখো, এখন বাজে 5টা 18, ঠিক আছে? এই দেখো 5টা 18 বাজে, আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। কোনো কিছু পাচ্ছি না, তো যাই হোক দেখি ওদিকে যদি পাই। এখানে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা তোমরা পরে জানতে পারবে। অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা, কিন্তু সত্যি কথা বলতে যেতে পারছি না। তো আজকে ভাবলাম যে না, সকাল সকাল উঠছি যখন, একটুখানি ঘুরেই আসবো। কখন আসি না আসি সবটাই জানতে পারবে। তো যাই তো আগে, তারপরে দেখা যাবে। তো চলো। কি গো মাসি, কি করাচ্ছ? বোতল বিক্রি করো? আচ্ছা আচ্ছা। যাই হোক, তো কিচ্ছু নাই, দেখো রাস্তা ফাঁকা, হ্যাঁ লোকজন আছে এমন না কিছু নেই, যে দেখতে দেখতে যাচ্ছে। কিন্তু <clears throat> তোমার কিন্তু আমি যেখানে যাবো ওখানে গাড়ি পাওয়া যাবে কিন্তু সকালে, সেটা তো একটা যন্ত্রণা মানে বাজলো আমার কাছে। দেখি চেষ্টা করবো, চলো। দাঁড়িয়ে আছি, কোনো টোটো রিক্সা কিছুই পাচ্ছি না, কি বলবো, মনটা খারাপ হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তখন বাজে দেখো 5:30 বেজে গেল। তো দেখি কি পাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। আমার ভাগ্যটা দেখছো কিরকম ভাগ্য আমার, একবার খালি কি বলবো তোমার, এত ভাগ্যটা ভালো বলার মতো না। ভাই দাদা ভাইটাকে পেয়ে গেলাম, ওই সেই কোথায় যাবো তুমি? দেওছড়া যাবে, তো গাড়ি পেয়ে গেলাম, ওই টাকা নিয়ে যাচ্ছে, দাদা ভাইটার সঙ্গে যাচ্ছে, কি করবে? চলো। তো দাদা ভাইটা কি বলছে একটু বলো। রাস্তা খারাপ বলছে, তোমার কোনো ধ্যান নেই, তুমি এই গাড়িতে উঠছো, অন্য কেউ হলে উঠতো না। তো হচ্ছে আমার আবার যাবে কিনা আমি বুঝতে পারছি না, কি বলছে গাড়ি অনেকটা আওয়াজ। সত্যি কথা, উনি খুব ভালো মনের মানুষ, সেই কারণে কথা বলছে, নাহলে বলতো না। তাই তো?
ক্যামেরা বেশি আছে।
520 না? একদম।
তো এখানে এসে নামিয়ে দিল টোটোওয়ালা আর কি ভাইটা। তো এখানে এসে বাড়ি খুঁজে পাচ্ছি না, আবার দিকে ফোন করি, তারপরে কি করবো আর। এই যে দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
না হইতো।
তো তারপরে যে একটা টোটোতে উঠে পড়লাম, এই যে দাদা ভাইটা নিয়ে যাচ্ছে। এখান থেকে একটু দূরে যেতে হবে, বেলবাড়ি নাম, তাই তো?
হ্যাঁ, এই তো সামনে বেলবাড়ি।
সামনে বেলবাড়ি, তো ওখানে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। যা যা ধাওয়াটা দেবো, তারপরে বুঝবা তোমরা দেখবা। তো ফাইনালি বন্ধুরা বাড়িটা পেয়ে গেলাম। কি বলবো তোমাদেরকে, ই মা কত ছাগল দেখতে পাচ্ছ। আর সামনে ওখানে একটা কালপাট, পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো একদম বাড়ির সামনে গিয়ে কথা বলছি তোমাদের সাথে, দাঁড়াও। তো ধামাকা একটা দেবো, যাই হোক কি দেওয়া যায় দেখা যাক, চলো। তে মাছ কাটতেছে, এগুলো মাছ মারি নাকি?
ওই যে ফিরে পাই করছি। তুই কোথা আসলি সেটি কর।
বাড়ি থেকে আসলো, কোথা থেকে আসলো? ও দেখ কি কয়। হ্যাঁ, কোথায় গেল?
কায়?
রিঙ্কু?
রিঙ্কু, রিঙ্কু, আ রিঙ্কু রে।
এই যে ধরো আর মারো, ফোন তোলে না। মুই কি বাড়ি খুঁজি পাবার নং কত তুই? হুম, বাড়ি খুঁজি পাবার নং, কি ভাবছিস? এই যে রানী দাঁত ব্রাশ করে দিচ্ছে, রানী মাছ মারি গেছে। তো পিসি পিসি কবার সাথে তুই কোথা থেকে আসলু? তো এই একটা ঘর পড়ি আছে, মানসি নাই, কার কার ঘর কাই জানে, মুই জানাং না। মুই এনা দেখনু ঘরটা, এগুলা ভাষা মুই কং না যদিও, তেত্তি একজন জন এগুলা ভাষা কওয়া খায়, তোমরা কার কিছু মনে করেন না। তো যাই হোক ছাড়ো, তো এই আসছি বাড়িটাতে একটুখানি ঘোরার জন্য। আর আগ্নে মানে উঠানটা এত পিছলা কি বলবো, মানে পড়ে যাচ্ছি এখন, এইরকম হচ্ছে। আর ওই যে একজন যা হয় আর কি, ইয়ে হবে আমার ছোট বয়সে অনেক। বাবা, আদাগুলো কায় গেছে গো? আদাগুলো কায় গেছে? ও বাবা, ওই দেখো, কি কিউট একটা ছোট্ট বেবি, বেবি তো না, বয়। বাবারে, বাবারে।
না,
এমনি করো। ও, ও, ও। সবাই মোক দেখি যাচ্ছে, মোক দেখে চমকি গেছে, সবাই দেখি যাচ্ছে মোক। আর তুমি কোথায় পালাই গেলি? এগুলা ভাষা কাউ কিছু মনে করেন না। তো অনেকদিন পরে দেখো আমার স্কুল লাইফের বান্ধবী, দেখছো কত সুন্দর দেখতে পাচ্ছ। তো অনেকদিন পর দেখা হলো, কিছু বল। কিছু মানে লজ্জা পায়, যাই হোক দেখা হলো। এটুকু আমি শান্তি, ওর বাড়িতে একটু আসছি, বসলাম, তো চা খেলাম। তো চলো। খাইতে পারছি না আর।
তো দেখতে পাচ্ছ ওই যে বাড়িটা একবার দেখতে পাচ্ছ। আরে যে আমাদের কাকু, তোমাদের কি বলবো, তো ভেতরে গিয়ে অনেক কথা হবে, তো চলো।
না না,
তো তোমরা শুধু দেখে নাও, রুমগুলো দেখাচ্ছে আমাকে কাকু।
আমাদের জায়গা। হ্যাঁ
কাকুর বাড়ি এত বড় লোক মানুষ, আর বলে গরিব গরিব।
হ্যাঁ, সব হ্যাঁ, রিক্সা।
তো যাই হোক, এত সুন্দর, তোমাদের কি বলবো, বাপরে।
আমি সবচেয়ে
এগুলো কিসের এগুলো?
এগুলো আমার ছেলে তো এই খেলা, এগুলো সব এই এবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
ই বাবা, এটাই ছিল নাকি এই যে ছবিটা?
এই যে আমার ছেলে ওই যে শুয়ে আছে দেখো।
এত সুন্দর, বাবা, দেখলাম তো মুখটা ঘুরাইলো, লজ্জা পাইছি।
এইটা হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এবারে।
ও বাপরে বাপ,
আর এগুলো সব ওই গঙ্গারামপুর, জলপাইগুড়ি সব জায়গায় খেলে। ও ব্যাডমিন্টন কোচিং দেয়, বুঝছো? ব্যাডমিন্টন কোচিং দেয়, নিজে খেলে।
বাবা,
ওখানে আমাদের একটা শপিং আছে, তার মধ্যে এই যে এই সমস্ত বিক্রিবাট্টা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আবার ওখানে জিম আছে, জিমও করে।
বাপরে,
হ্যাঁ, আবার যাবে।
তোমার বাড়িতে এসে লজ্জা লাগতেছে, আমি কি বলবো, ভগবান কোথায় আনছো আমাকে, কি বলছে একবার দেখো তোমরা।
হ্যাঁ, না তুমি তো একটা রুম, এই যে এই একটা রুম।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের এই কমোড কাম বাথরুম।
আচ্ছা আচ্ছা, কমন পায়খানা, আচ্ছা আচ্ছা, সুন্দর, বাবা, সব সুন্দর, সব সুন্দর।
সব সুন্দর। দেখো ধুলোরা সব বডি উঠাইতেছে।
এটা উঠাবো না, আসছি।
আর এইদিকে হচ্ছে এই যে ওই হলো গিজার, এখানে ওয়াশিং মেশিন এই আর এটা হচ্ছে বাংলা পায়খানা কাম বাথরুম,
আর এরকম বাপরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ, এটা কি বেডরুম তোমাদের?
এটা পুরোপুরি বেডরুম।
বুড়া এইটা এইভাবে বলবো না, একদম না।
হ্যাঁ, এই যে
বাবা, রাজা তো রাজত্ব করে রাখছে বিছানাটা, একদম রাজার বিছানা নাকি?
না এরকমই থাকে আমাদের সবসময়। তুমি যে কোনো সময়, এনি টাইম, যে কোনো সময় আমার সাজানো গুছানো পাবে। আমরা মানে ওইভাবেই থাকি।
এই যে এসি, বাবা বাবা বাবা,
আর এইদিকে যে এই ঠাকুরের শিষ্য কল্যাণ হস্ত ন্যস্ত আমাদের উপরে আর কি, আমার ঠাকুর।
ওরে বাপ রে বাপ।
এটা এটা হচ্ছে
আর তোমাদের একটুখানি এখানেও আছে রবীন্দ্র না, ইয়ে ইয়ে সুভাষচন্দ্র বসু, হ্যাঁ।
না, এই নেতাজি সুভাষচন্দ্র বোস।
আর বেলকুনিতে আসলাম, ওরে বাবা, এই আমি মুক্ত হয়ে যাচ্ছি না, কোথায় আসলাম আমি?
আসো।
তো দেখতে পাচ্ছ বেলকুনিতে উঠে গেছি, এত সুন্দর।
তুমি মহারানীর কথাগুলো না খেয়ে দেখো, মারি আমাকে, আমি তোমাকে উঠাবো,
হায় রে হায় রে হায় রে হায় রে,
যা না খাইলে
উঠিয়ে দিব এখান থেকে।
আমি কি বলবো, তোমার বাড়িতে আসে পাগল হয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভালো ভালো, আসো এদিকে আসো।
না খাইলে
এত না না খাবো না কাকিমা, না এটা বলো না, আমি এক্ষুনি খাওয়া দাওয়া করে আসলাম, আমি দেখাচ্ছি।
না না, চা আরে এখন খাইতে দিব না তো, দেরি আছে।
তোকে এখনই খাইতে দিব রে,
বাপরে বাপ, এই যে এদিকে এদিকে এদিকে
ভগবান, আমি কি বলবো, মুক্ত হয়ে যাচ্ছি। এই দেখো কাকুমা কি করছে, রান্না বাড়ি কি কি করছে।
তোমরা এদিকে এই দেখে চা দেখে এই পাশে, এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে।
হ্যাঁ দেখছি,
হ্যাঁ আসো,
আসছি। আমাকে কিভাবে ডাকে দেখো, মায়ের ডাক ডাকে একদম।
ভালো। এই যে দেখো, এটা হচ্ছে কিচেন এরিয়া, আর এই হচ্ছে অ্যাকোয়াগার্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হলো চিমনি।
ঠিক আছে, একসঙ্গেই সব এমনি অ্যাকোয়াগার্ড, বুঝলা?
হ্যাঁ আচ্ছা, বাপরে বাপরে বাপ, এই রাঁধুনি কি রান্না হচ্ছে বলো?
আচ্ছা দেখো, এদিকে আসো।
কিছুই না রে,
আমি সেদিন যে ঘুমিয়ে পড়েছি, কি বলবো, শরীরটা কি খারাপ।
আসো না, এটা
না না, আমি দেখো শুধু দেখার জন্য আসছি।
না, দেখার জন্য না।
তো এত সুন্দর, আমি জানতাম না সত্যি।
আরে বাজারও বাজারেও এই তো
ভগবান, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ, আবার আমাকে বেলকনিতে নিয়ে আসলো।
হ্যাঁ, এই অরিজিনাল ছেলে এই ঘরে থাকতো, এটা ছেলের ঘর ছিল।
ও আচ্ছা আচ্ছা, এ কত রুম তোমাদের? একটা ছেলে এত রুম?
হ্যাঁ, ছেলের ঘর। এখন ছেলে ওই ঘরে। আসো, ওইদিকে যাইও না, এদিকে আসো।
হ্যাঁ, এদিকে যাবো। আমাকে এখন ছাদে নিয়ে, ব্যালকনি একদম ছাদে নিয়ে যাচ্ছে। এটা কি চারতলা ফাউন্ডেশন না?
তোমাকে আসো আসো
বাপরে, আমি তো মুক্ত হয়ে যাচ্ছি। আমি বাবা দেখো কত সুন্দর হাওয়া চলছে।
এই তো আসো। সবার উপরে মানুষ সত্য পাহাড়
আর ই বাবা, তোমাদেরকে দেখে না সে মানে শেয়ার করলে পারলাম না, আর দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই এখন আসছো না তুমি, আমার ওইখানে এসে কোনো দেখতে আসো, আসলেই আমার এখানে আসো।
তো হ্যাঁ, অবশ্যই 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 উঠাই।
ঠাকুরের ফটো উঠাও।
তো দেখতে পাচ্ছ সবার উপরে মন্দির। তো মন্দিরটা আগে হয়তো দেখানো লাগতো, যাই হোক আমি এসে আমি তো মুক্ত হয়ে গেছি।
ও নিচ থেকে উঠেছি
তো ওই নিচ থেকে উঠে তারপরে সব দেখিয়ে টিখিয়ে তারপরে যে আসলাম। বাপরে বাপ, এরকম আমি কোনো সত্যি কথা বলতে আমার জীবনে আমি এরকম বাড়ি কোনোদিনও যাইনি।
সকালে সকালে উঠেই পুজো।
প্রথম ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম আমি আসলাম আর কি। তো দেখো এখানে অনেক ঠাকুর আছে। এখানে যে ঠাকুরগুলোর নাম বলো একটুখানি শুনি তোমার মুখ দিয়া।
হ্যাঁ বলো। প্রথম হচ্ছে আমাদের গুরুদেব অনুকূল ঠাকুর, বরদা, বড়মা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এখানে লোকনাথ বাবা, শিব ঠাকুর আর শ্রীকৃষ্ণ।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে এই পাশে অষ্টলক্ষ্মী, গণেশ, লক্ষ্মী, তারপরে এই হনুমানজি, মানে যে বজরংবলী, এই পাশে বজরংবলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, এই যে বজরং।
আর এদিকে আছে সব ঠাকুর ঢাকা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার চলছে।
ওই অমাবস্যা চলছে
কিন্তু আজকে পুজো দিয়েছে নাকি না এগুলো?
না, আমরা আসন শুইব না তো, আমাদের এইভাবে নিচে দেওয়া হয়েছে আর আসন মূর্তি ঢাকা আছে, বুঝতে পেরেছো?
ও এমনিতেই এইভাবে রেখে দিয়েছে। আচ্ছা বুঝতে পারছি। তো যাই হোক, এই লোকটা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, বলার তুলনা নাই। তো সত্যি কথা বলতে আমি এসে একদম মুগ্ধ হয়ে গেলাম। আমি কি বলবো, তোমাদের ভাষা প্রকাশ করতে পারছি না। আমি আমি নিজের ভাষা নিজে হারিয়ে ফেলছি। আমার চোখ মুখের অবস্থা কীরকম হচ্ছে, আমি কখন বেরিয়েছি আর কখন আসলাম।
হ্যাঁ আসো, এদিকে আসো।
হুম,
ছোটটা পড়ো, পড়ে আসো।
আচ্ছা, আমাকে আবার উপরে যেতে হবে, তাহলে চিন্তা করো আমি।
হ্যাঁ আসো একটু। মা এখানে যেন মাথা লাগে না, হ্যাঁ একটু নিচটা হয়ে আসো।
আচ্ছা আচ্ছা, আমি দেখে দেখে আসবো। তো আমি ভগবান, আমি মুক্ত হয়ে যাচ্ছি। চলো। তো এখানে আনলো বাগান দেখার জন্য, বলছে আবার উপরে যেতে হবে, উপরে আবার কত ই বাবা। বন্ধুরা তোমরা না দেখলে অনেক মিস করবে, যেটা সত্যি কথা। তো আমি কি বলবো, আমি তো পাগল হয়ে যাচ্ছি।
এই যে আমার সব বাগান,
কি বাবা, একদম এটা কোন মানে চারতলায় উঠলাম না পাঁচতলায়?
এগুলো আমার নেশা করবো।
পাঁচতলায় উঠলাম মনে হয়, চারতলায় উঠেছি। এখান থেকে মানে স্বর্গ দেখা যাচ্ছে। দেখো একবার হাওয়াটা কি ধরে উঠছে আর কি, খুব হাওয়া দিচ্ছে। আর এত গাছ, তোমাদের কি বলবো, মানে ওরে বাবারে, এগুলো তো ফুল অনেক হবে।
এগুলো মেনটেন করা কম অনেক হয়েছে তো, পুজো দেয় তো দেখতে না ফুল ফুল।
ও বাবারে মাগো, এখানে সেখানে এই পাশে এটা এটা কি গাছ আমি বলতে পারবো না।
এইদিকে এইটা কি গাছ বলো, এটা যদি বলতে পারো তাহলে বুঝবো। এটা বলো কি? এটা হলো নাক ফুল, সাপের পুরাটাই
না, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এখনো ফুল ফোটেনি ও।
আচ্ছা আচ্ছা, তুমি বলো আমি শুনি, আমি তো জানি না এত কিছু।
আর এই যে এদিকে এদিকে দেখো, এটা বেলি ফুল, এগুলো বগন ভলিয়া, এটা লাল, এই যে ওই পাশে আছে দেখাচ্ছি।
তোমার অভিজ্ঞতা অনেক, তুমি অনেক সিনিয়র। আচ্ছা বেলি ফুল, হ্যাঁ এটা চিনি, এটা চিনি না। আচ্ছা, ও
আর এটা বড় জবা, আর এটা সাদা বগন ভলিয়া, রজনীগন্ধা।
ও বাবা,
এইটা দেখো আমি একটা বানিয়েছি। এগুলো সব হচ্ছে কিন্তু আমার কাটিং এর গাছ, এগুলো হচ্ছে গন্ধ লেবু।
হুম,
হ্যাঁ, আর এই দেখো এটাকে বনসাই করে বানিয়েছি, এই যে হিমসাগর গাছ,
হ্যাঁ, আচ্ছা,
মানে আমের একটা কুশি নিয়ে এটাকে বানিয়েছি গাছটা হয়ে গেছে। এগুলো মানে ই না হলে পারা যায় না, বুঝছো?
বাপরে,
আর এদিকে হচ্ছে এটা বগন বলে, এগুলো হচ্ছে নেপালি। আর এগুলো হচ্ছে ধুতরা, ধুতরা দুইটা কালার, হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। ও একটা ইয়ে হয় লাল হয় না, লাল না, ওই যে হলুদ হলুদ, হ্যাঁ, আরেকটা ইয়ে তোমার বেগুনি কালার।
লাল, লালের মধ্যে হলুদ হলুদ কালার, ওইটাও আছে, গাছ হয়েছে।
ও আচ্ছা, আর পেঁপে গাছ, হুম, করি ফুল, হ্যাঁ এটা তুলসী গাছ।
এটা গাছ, এগুলো করি ফুল টুল এগুলো। আর এই যে
এটা তো মেহেন্দি গাছ, এটা এই পাতা দিয়ে মেহেন্দি দেয় তো হাতে।
মেহেন্দি গাছ, মেহেন্দি লাগিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চিনতে পেরেছি। আর এটা তো ওই যে তোমার, আচ্ছা তারাগেন্দা,
আর এটা এটা তারা গেন্দা, আর এখানে সাদা এবং নীল, নীলকণ্ঠ।
হ্যাঁ হ্যাঁ, নীলকণ্ঠ ফুলের গাছ, এটা চিনি আমি, আমাদের ওখানেও আছে লঙ্কা গাছটা।
হ্যাঁ, আর এই লঙ্কা গাছ টাছ আছে।
আচ্ছা, ইস কি হাওয়া দিচ্ছে, একবার দেখো কোথায় উঠেছি আমি, বাপরে বাপ, আকাশে উঠে গেছি গো।
আর এইখানে তো মজা লাগে, আমি তো এখানে উঠে থাকি। এই যে হচ্ছে তুমি যেটা বলছিলে, এই যে হচ্ছে, আর এগুলো সব, আর এইদিকে হচ্ছে ওই যে ইয়ে গাছ তোমার, এটা হচ্ছে পদ্ম, লাল পদ্ম, লাল পদ্ম আর হচ্ছে সাদা পদ্ম,
হ্যাঁ আচ্ছা, এটা হলো ইয়ে বলে, ইয়ে পদ্ম, পদ্ম, হ্যাঁ হ্যাঁ পদ্ম বলে, হ্যাঁ। আচ্ছা, হলুদ গাছও আছে এখানে।
এই সব আছে, হলুদ সব আছে।
বাবা, এগুলা এগুলা পরিষেবা কে দেয়?
এটা দেখো, আমি ও মাঝে মধ্যে জল দেয়, গোড়ায় শুকিয়ে গেলে দেয়, আর আমাকে ওকে গাছকে স্নান করানো, বড় সব কিনে আনছি, সব কিনে আনছি।
হ্যাঁ মা গো, এই মাটিগুলো কোত্থেকে আনো? ওরে বাবা, মাটি, তারপরে এখানে কি আছে এগুলো?
এগুলো সব সার, এই যে সার, গোবর সার, গোবর সার সব এগুলো গোবর সার।
সার, কি কি সার আছে এখানে? শুধু গোবর সার, আর কিছু দাও না?
আর মেডিসিন সার ওই যে এখানে আছে, আরো দেই, খোল পচে আর জল নেই। ওইটা খোল পচা এখন দেওয়া যাবে না, এখন গরম তো, ওটা গরম, ওর আবার হরমোন বেশি হয়ে গেলে মুশকিল হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 হুম, আচ্ছা। তো যাই হোক, আমি কি বলবো, আমি একদম মানে এখানে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এখানে যে রিল বানালে যা হবে না, কিন্তু আমার যে অবস্থা, আমি কখন বের হচ্ছি না, একদম ক্লান্ত হয়ে গেছি।
না বেরোলে কি হবে, আমি তোমাকে এখানে গাড়িতে উঠিয়ে
না, একটা জামাইবাবু আসছে তো, ও আবার ফোন করতেছে।
আরে করলে কি হবে, তুমি এখন যেতে পারবে না,
ও ফোন করতেছে বারবার, কোথায় আছে কোথায় আছে বলতেছে।
বলো বলো যে আমি দাদার বাড়িতে আছি, কাকুর বাড়িতে আছি, একটু দেরি হবে। আমার বাড়িতে এই সময় একটু ও এই ফুলটা তো বললামই না। এই যে এই ফুলটা হচ্ছে তোমার এই টাইপের ফুল হবে, এটা থোকা, এটা 9 o'clock বা 9টার দিকে ফোটে, হ্যাঁ এরকম থোকা হয়।
এটা কি জানি জুঁই ফুল না কি বলে একটা নাম, ভুলে গেলাম আমি। হুম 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 হুম। হ্যাঁ, আমাদের বাড়িতে আছে।
আর এগুলো সিঙ্গেল, এই একই জিনিস কিন্তু,
হুম। এটা বেশি থোকা হয়, ওটা একটু ইয়ে সিঙ্গেল হয়।
এইটা সিঙ্গেল, এগুলো সিঙ্গেল।
হ্যাঁ, আমাদের বাড়িতে আছে এগুলো, আমার বাবার বাড়িতে।
আর এইটা, এই ফুলটা যা বিউটিফুল না, এই ফুলটা এরকম হয়, এত বড় একটা লাল রঙের, চারিদিকে গ্লো গ্লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল হয়, আচ্ছা আচ্ছা।
আর এগুলো এগুলো কিন্তু ব্ল্যাক কুইন, এতে পাতা থেকে বেরিয়ে হয়।
হুম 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 হুম। বাপরে,
এগুলো বলতে পারো ছোটখাটো একটা আমার নার্সারি।
মানে এগুলো কি চারা এনে ই করছো?
না আমি সব কাটিং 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 মানে কি, এই যে এইভাবে এইভাবে কাটিং হয়, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, এই দেখো।
হ্যাঁ, সব কাটিং করো? এ ভগবান। আচ্ছা, এখানে কি কি দিয়েছো?
এখন শুধু বালি আর হরমোন পাউডার দিয়ে বসাতে হয়।
বালি? আচ্ছা আচ্ছা।
এই দেখো তো, এই গাছেও কলি এসছে, মানে শেকড় বেরিয়ে আসছে মনে হয়।
ও, ডাল কেটে এভাবে গাড়া দাও, ওটা হয়ে যায়
ডাল কেটে গেল মেডিসিন মারতে হয়, ওই অ্যালোভেরা লাগে, অ্যালোভেরা, অ্যালোভেরা আর সঙ্গে ওখানে আমার হরমোন পাউডার আছে নাম্বার 3, হ্যাঁ ওইটা দিয়ে করতে হয়।
তাহলে? ও, মেডিসিন মারতে হয়। হ্যাঁ, অ্যালোভেরা। হুম হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক কিছু দেখলাম। তো দেখতে পাচ্ছ এখন আবার কাঁদতে বসছে। এনাকে কি বলবো, এনে কি দেবতা নাকি আমি জানি না সত্যি। তো আমার কাছে দেবতাই। তো আমি বলছি আমি একটুখানি কেটে দেই, তাহলে কিরকম ভালোবাসা, আমাকে কাটতে দিচ্ছে না। যদি কাটতে দিত তাহলে ভাবতাম হ্যাঁ সত্যিকারের মেয়ে ভাবে, এই জন্য কাটতে আমাকে মানে দিচ্ছে।
না
মেয়ের ইসে করলে ঠিক মতো আসলে তবে ভাববো মেয়ে যদি আবার আসে নিজের মতন করে করে তবে।
এই যে না, আমার ভাল লাগছে কিসে বলতো, দেখো ওর সাথে কতটুকু সময় পরিচয়, দাঁড়াও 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 দাঁড়াও, কতটুকু সময়, তার মানে কি তুমি যেটা বলছো আমি যেটা বলবো, ও কিন্তু ও লোক চিনে, লোক চিনে এবং আমাদেরকে কতটা ভালোবাসলে
হুম। হ্যাঁ, এই যে আসছে, এটাই কিন্তু ওর কথা, সত্যি কথা, এটাই কিন্তু বড় কথা। এরকম তারা ভালোবাসছে দেখে আসছে, না হলে তো আসতো না। তাহলে
আর ভালোবাসা দিতে পারিনি গো, আমার কি বলবো, ঘুম চোখে।
ঠিকই আছে।
না না, এগুলো তো হবেই। কি অবস্থা এতদিন সারাদিন থাকবি এদিকে খাটা খাচ্ছি, আবার সকালবেলা চলে যাবি।
হুম। আমার জন্য লেবুর দরকার নেই।
ওরা কি বলছে বলতো না, ওরা বলছে কি ওদের বাড়িতে যে রান্না করতে, রান্না করে সব ধুয়া টুয়া দিয়ে গেছে বাড়িতে এই মেয়ে ছেলে, বুঝছো?
ওরে বাবা,
ও হচ্ছে সে জিনিস। তো এই মেয়েকে কি করবো
তুমি কিভাবে নিজে বসে কাটতেছো, আমার খুব খারাপ লাগতেছে।
না, আমরা কাটি চলে, আমি রেডি করিয়ে রেখে দেবো।
কি ঠান্ডা উপরে না, ঘর একদম ঠান্ডা।
গরমের দিনে না কি কষ্ট রে খুব, ওই জন্য।
তুমি এতগুলো ঘর বাড়ি একা কি করে সামলা? আমাকে এটা আমি তো মাথায় কাজ করতেছে না আমার।
হ্যাঁ, এই তো আমার এই জন্য আমার দেরিটা হচ্ছে না কেন বল?
হ্যাঁ ভগবান, তোমার এই এত ঘর মোছা গোছানো, বাপরে বাপ, দুটা লোক।
সকালবেলা দেখ তাড়াহুড়া করে ওর জন্য। হ্যাঁ, বসাই বসাইয়া ভাত দিতে থাকি, তারপর ওকে খাওয়াই দিই, খাওয়াই দিয়ে চলে যায় ওর বাবা করে কাছে, আমি ঠাকুর দিতে চলে
তার মধ্যে আমার বস্তু কি বলতো, ওই যে আমার কুকুর দেখলে না, আবার কুকুর
এ ভগবান। ওরও তো অনেক পরিষেবা দিতে হয়।
পরিষেবা ওর প্রাণ পাড়া বেচলে বাজারে মাঝে মধ্যে আমিও নিই, আর রেগুলার রেগুলার মানুষের বাদ দেবো
ভগবান,
থাকবি না,
কি অনেকক্ষণ আসলাম, সব কিছু দেখতেই পেলে তোমরা, কি বলবো আমি তো বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো
না।
কিন্তু দুপুরবেলা তুই চলে যাচ্ছিস, সেটা আমার খুব খারাপ লাগতো, সেটা আমার ভালো লাগছিল না।
তোমাদেরকে।
আমি করলাম, আর একটু বাকি আছে, তুই একটু
তবু কিছু
না
খেয়ে যেতি।
তো এরা বলছে, আমি বলি, আমিও বলে দিচ্ছি, ভাষা নেই, জ্ঞান নেই, নেই একটু কালি আঁচড় টানবার ক্ষমতা, তবুও আমি আজ ইচ্ছা ও কর্তব্যের দ্বারা আবদ্ধ।
হ্যাঁ বলো।
তাই প্রত্যুত্তর আমাকে যে আজ আকর্ষণ করছে, তাকে প্রতিশ্রুতি দেওয়া আমার অর্থাৎ তথা মানবের ধর্ম। তাই না খাইয়ে আমার ভাস্তিকে আমি ছেড়ে দিলাম।
একদম ঠিক আছে, তোমরা দেখতে পেয়েছো হোটেলে আমি ভাত খেয়ে নিছি, কি করবো কিছু করার নেই, তো সেই কারণে আর কি বলবো, অন্যদিন আবার আসবো, দেখা করবো।
কেমন দিয়েছি না? ঠিক আছে,
কিন্তু আমি এসে দেখা করেছি, আমি এর থেকে আমার পাওনা আর কিচ্ছু নেই। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি বলে এখান থেকে যাবো এখন, টাটা।
Okay, thank you.
বন্ধুরা, তারপরে বাড়িতে আসছি অনেকক্ষণ আগে, এসে চান ধান করে আমি একটুখানি নিয়ে আসছিলাম বাজার করে মাংস, তোমার চিকেন নিয়ে আসলাম। চিকেন কেন বলছি, মাটন নিয়ে আসছি, ভুলে গেছি। তো মাটনটা রান্না করলাম, মেয়েকে বলে রান্না করতে, শরীরটা আর ভালো লাগছিল না, সারাদিন জার্নিতে দেখতে পেয়েছো, ঘুম চোখে নেই, ঘুমাতে হবে। তো অনেকটা রাত হয়েছে এখন, 10টা পার, মানে 10টা 10 বাজে এরকম আর কি। তো যাই হোক, এখন রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা হয়তো অনেকটাই বড় হবে, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। আর সারাদিন যে মানে যেখানে গেছি, তো তোমরা দেখতে পেয়েছো, মানে কি বলবো আমি মানে আমার জীবনে ভুলতে পারবো না এরকম ভালোবাসা, এত মানে মানে কি বলবো, মানে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না, এত ভালোবাসা পেয়েছি। তো যাই হোক, বাই বাই, টাটা।